সত্য প্রকাশে অবিরাম পথ আলা অনুসল্লি আলারসুলি হিল ক্যারিমাবাদ আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব প্রথমে বিষয়টা শুনে নেই সেটা হলো আমাদের কিছু ভাইদের পক্ষ থেকে কিছু প্রশ্ন উত্থাপন করা হয় এর মধ্যে একটা অন্যতম প্রশ্ন হল এই যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি মাঝাবের ইমাম এখন দেখা যায় একই মাসালায় উনার কাছ থেকে বিভিন্ন মতামত বিভিন্ন কি এটার কি কারণ দ্বিতীয় নাম্বার হল বলা হয়ে থাকে ইমাম আবু ইউসুফ আলাই হানাফি লোক ইমাম আবু হানিফারি ছাত্র অথচ দেখা যায় বিভিন্ন মাসালার মধ্যে ইমাম আবু হানিফা বলেছেন একটা ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই বলছেন ভিন্নটা তাহলে বুঝা যায় ইমাম আবু হানিফার কথা তার ছাত্ররাই নেয় নাই উনার সাথে বিরোধিতা করছি এরকম বলে না বলে না বলে আমরা তো হালকাভাবে বললাম ওই ভাইরে এটাকে আরও কঠিনভাবে বলার চেষ্টা করে বরং অনেক ক্ষেত্রে আদাবেরও লক্ষ্য করে না সুই ভাবে তারা জিনিসগুলোকে উপস্থাপন করে থাকে এই জন্য আমাদের যদি এই বিষয়গুলো স্পষ্ট থাকে যে কেন বা ইমাম থেকে এক মাসালায় বিভিন্ন মতামত কেনই বা তার এক মতামত তার ছাত্রদের পক্ষ থেকে আরেক মতামত রয়েছে তাহলে এই ধরনের প্রশ্ন করে যারা সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করে ওই ধরনের বিভ্রান্তিগুলো আর থাকবে না এই ব্যাপারে শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী হাফিজহুল্লাহ উনি তার কিতাব উসুল এটার চারশো আঠারো নাম্বার পৃষ্ঠায় বড় সুন্দর করে তিনি শেখ আল কৌসারি বক্তব্য এনে এই বিষয়টা স্পষ্ট করার চেষ্টা করেছেন তিনি বলেন যে মূলত ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাই তার ছাত্রদের সামনে একটা মাস আলার মধ্যে যতগুলো এহতেমালাত হতে পারে সমস্ত কি স্পষ্ট করতেন কানা ইউবদি আমামা তালা মেদা তিহি এহতেমালাতিন মুখতালিফা তিন ফি মাস আলাতিন ওয়াহেদা এক মাস আলার মধ্যে যতগুলো এহতেমাল হতে পারে একটা সমাধানের যতগুলো রূপ হতে পারে সমস্ত রূপগুলা তিনি তার ছাত্রদের সামনে উপস্থাপন করতেন ওয়াকান আসহাবুহুনা বি আহাদি হাদিহিল এহতেমালাত বলেন যে তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের ছাত্ররা কি করতেন এই যে এহতেমালাতগুলো বলেছেন তিনি এহতেমালাত মানে সম্ভাবনাগুলো এরকমও হতে পারে ওরকমও হতে পারে ওরকমও হতে পারে এইভাবে অনেকগুলো যে সম্ভাবনা তিনি উল্লেখ করেছিলেন সেইগুলোর একটা একটা করে এক এক ছাত্ররা গ্রহণ করতো হাকা আন্না কুল্লা মিনহা রেভায়াতুন আনহু এখন বলেন যে যদিও ছাত্ররা বিভিন্নজন বিভিন্নটা গ্রহণ করেছে কিন্তু এই সমস্ত বক্তব্যগুলো কার কথা বলে না যেহেতু সমস্ত বক্তব্যগুলো আবু হানিফা রহমতুল্লাহ আলহিত এই জন্য এই বক্তব্যগুলো যদিও তার ছাত্ররা নিয়েছে তাদের নামে বয়ান করা হচ্ছে কিন্তু প্রকারান্তরে এইগুলো ইমামেরই বক্তব্য এখানে একটি কথা না বললেই নয় সেটা হলো যেটা আমাদের সবসময় স্মরণ রাখতে হবে আজকের দিনে আমাদের কিছু ভাইরা এবং ভুল ব্যাখ্যা করে সঠিক ব্যাখ্যা করে বলতে পারেন যে আমি ভুল ব্যাখ্যা কেন বললাম কারণ তারা মাঝহাব এবং ফিখকে একটা ধর্ম মত হিসেবে উন্মতের সামনে উপস্থাপনা করে কি বলে যে আপনি কি মুসলমান নাকি হানাফি ভাই বলে কি বলে না কি বলে মুসলমান নাকি হানাফি ভাই মুসলমানিত্বের বিপরীতে হানাফিয়তকে দাঁড় করানো সঠিক না ভুল তাদের কাছে আমাদের পস্ত থাকবে আপনারা কি আমাদেরকে মুসলমান মনে করেন কি না উপস্থাপনা ভঙ্গিতে তো বোঝা যায় যে মনে হচ্ছে যেন আমরা কি নই মুসলমানই নই না হইতে এই প্রশ্ন কেন আসবে এখন যদি তাদেরকে প্রশ্ন করা হয় আপনারা কি মুসলমান নাকি কথা মানে এদের এই প্রশ্নের যেই জবাব আমরা মুসলমান নাকি হানাফি ওই প্রশ্নের একই জবাব তাদেরকে আমরা প্রশ্ন করবো আপনারা কি মুসলমান না সালাফি এই প্রশ্নের যেই জবাব আমরা মুসলমান না হানাফি ওই প্রশ্নের একই জবাব যাই হোক তাহলে এই যে কথাটা তারা বলে এটা কিন্তু চরম একটা বিভ্রান্তিকর কথা এই জন্য মাধাব এবং ফিক এগুলোর ব্যাপারে খুব দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে তাদের এই যে একটা অপসংস্কৃতি আমি শেখ মতিউর রহমান মাদানির বেশ কিছু বক্তব্যের জবাবও দিয়েছি আপনাদের এখানেও দু একটা দিয়েছি যে সে বক্তব্যটা নেবে আপনার কিন্তু সেই বক্তব্যের মধ্যে এটার তশ্রী ব্যাখ্যা এগুলা হচ্ছে তার মন গড়া কথা বুঝেননি নি। মাধাব মাধাব দে বলা হচ্ছে এই মাঝহের একটা নির্দিষ্ট ব্যাখ্যা আছে না নাই ফিখের একটা নির্দিষ্ট ব্যাখ্যা আছে না নাই তারা ওই প্রসিদ্ধ ওই বাস্তবসম্মত ওই সমস্ত সবগুলোকে বাদ দিয়া নিজস্ব মন একটা ব্যাখ্যাকে নিয়ে পুরো উম্মতকে বিভ্রান্তির মধ্যে ফেলে আর বলে আপনি কি মুসলমান নাকি আপনি হানাফি আপনি কি কোরআন হাদিস মানবেন নাকি আপনি মানবেন আরে যেই ব্যাখ্যা অনুবাদ এটা ঠিক যেইভাবে কিতাবের মধ্যে আছে প্রসিদ্ধি এগুলোর মধ্যে আছে এগুলা নিলে কারো কি মনে হবে যা আপনি কি কোরআন হাদিস মানবেন নাকি ফিক মানবেন এই কথাটা মনে হবে শুধু বিভ্রান্তি বা আপনি কি আল্লাহ নবীকে মানবেন নাকি আপনি ইমাম আবু হানিফা কে মানবেন নাজিবুল্লাহ বলো না এদেরকে যদি প্রশ্ন করে আপনারা কি আল্লাহ নবীকে মানবেন নাকি শাহেখ আলবানিকে মানবেন কি উত্তর আপনারা কি আল্লাহ নবীকে মানবেন নাকি ইমাম বোখারিকে মানবেন আল্লাহ নবীকে মানবেন নাকি অমুক অমুক শাহেখকে মানবেন এগুলো কোনো প্রশ্ন অহেতুক কতিপয় প্রশ্ন তারা এই সমস্ত জায়গার মধ্যে উপস্থাপন করে থাকে আর সবচেয়ে বড় কথা হচ্ছে এক ছেলের সাথে আমার কথা হচ্ছিল কলেজের ছেলে ভার্সিটির ছেলে সেই প্রশ্ন করে বসছে যে আমি কি ফিক মানবো নাকি কোরআন হাদিস মানবো পরে আমি বললাম আপনি ফিক বলতে কি বুঝেন কথা বোঝেন নাই কারণ তার কাছে তো কি স্পষ্ট থাকা লাগবে তার সাথে আমি কথা বলে বুঝলাম সে ফিক বলতে মনে করতেছে যে ফিক মানে হচ্ছে আবু হানিফা সাহাফি হাম্বুলি মালিকি এরা কিছু কথাবার্তা বলে গেছে এই সমস্ত কথাবার্তাগুলোর নাম হলো কি ফিক যেটা এই মা বলছে এটা কি ফিকে হানাফি বলে যেটাই আমার সাফি বলছে এটা কি ফিকে সাফি বলে এটাই আমার আহমদ ইবনে হাম্বল বলেছেন এটাই কি বলে কোরআন হাদিসের কথা না কিসের কথা আরে বলো না ব্যক্তিগত কথা মন করা কথা পরে বললাম ভাই প্রথম বিষয় হচ্ছে আপনার এই জানার মধ্যে ভুল রয়েছে ফিখ মানে এদের ব্যক্তিগত কোনো কথা নয় বরং এই লোকগুলো এই লোকগুলো কোরআন এবং হাদিস থেকে বের করেছেন কিছু মতামত কোরআন হাদিসের আলোকে কোরআন হাদিসের সার নির্যাসকে বলা হয় ফিক কোরআন হাদিসের সার নির্যাসকে বলা হয় ফিক অর্থাৎ যে বিষয়গুলো আলা আল্লাহ সুন্না সেই বিষয়গুলোকেই বলা হয় ফিক বাকি ফিক এর একটা মৌলিক পার্থক্য হল কোরআন এবং হাদিসগুলোর ডাইরেক্টলি সর্বযুগে সব মানুষের জন্য উপযোগী করে উপস্থাপন করা হয়নি কিন্তু ফিকটাকে কোরআন হাদিসের আলোকেই মানুষদের উপযোগী করে এইভাবে উপস্থাপন করা হয়েছে উদাহরণ আর কি এক জায়গার মধ্যে একটা নলকূপ বসানো আছে নিচে পানি আসে না নাই এখন একজন গিয়ে নলকূপ চাপ দিলেন পানি পড়লো না এখন বলেন না এই লোকটা কি পানি বানাইছে না পানি আগে থেকে ছিল তো আমরাও বলি যে কোরআন এবং হাদিসের যে থেকেই মধ্যেই মধ্যেই ছিল ওগুলোর মাধাব ছিল জাস্ট শুধু এই চারজন ইমাম গিয়ে কি করছেন চাপ দিয়েছেন বের করেছে তারা ওয়াজ শরীয়ত নয় শরীয়ত বানাননি বরং মো শরিয়ত শরীয়ত কি স্পষ্ট করেছেন উম্মতের সামনে সেগুলোকে সহজ করে দিয়েছেন তো যাই হোক এই মাধাব এবং ফিখ এর ব্যাখ্যা তাদের মতো করে দিয়ে উম্মতকে বিভ্রান্ত করে এই জন্য কেউ যদি উল্টা কথাবার্তা বলার চেষ্টা করে প্রথমেই বলবেন আপনি যেই ব্যাখ্যা বলেন এই ব্যাখ্যাটা কোরআন হাদিসের কোথায় পেয়েছেন সেটা দেন কেয়ামত পর্যন্ত দিতে পারবে না পারবে তাই বলো না পারবে পারবে তো যাই হোক আমাদের এখানে আলোচনা চলছিল কি নিয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনার কাছ থেকে মাসাইলগুলোর যে ভিন্নতা পাওয়া যায় ছাত্রদের মধ্যে যেই ওনার এক মতামত তা ছাত্রদের এক মতামত এটাকে অজাহাত করা এই ব্যাপারে শেখ আল কাউসারি রহিমহল্লাহ যেই বক্তব্য দিলেন এটা থেকে কি বোঝা গেল ভাই কেন যেহেতু এগুলো মৌলিকভাবে তিনিই করেছে এখন প্রশ্ন হতে পারে যে তাইলে একটা মাসালার মধ্যে এতগুলো রূপ কেন তৈরি হলো একটা মাসালায় এতগুলো রূপ কেন তৈরি হচ্ছে এই বিষয়ে শেখ কাউসারি রহিমহল্লা অত্যন্ত সুন্দর করে বলেছেন যে ইমাম আবু রহমতুল্লাহ আলাই তার একটা সিস্টেম ছিল এটা আগে আমি সহজে আপনাদেরকে বলি সেটা কীরকম যে তিনি তার ছাত্রদেরকে ফিক ও ফতুয়া শিখাতেন এখানে একটা কথা স্পষ্ট করে রাখি সেটা হলো অনেকে মনে করে আমাদের ফিক বা এটা মনে হয় আকাশ থেকে উড়ে আসছে এটার কোনো অস্তিত্ব নাই এদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলি ফিক হানাফির অস্তিত্ব যতটা মজবুত যতটা শক্তিশালী পৃথিবীতে আর কোনো ফিক এত শক্তিশালী নয় এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ফিখি হানাফি শ্রেষ্ঠ জন নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে করোনা হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণগুলো তারা উপস্থাপনা করেছেন ইমাম আবু হানিফার ফিখ বোর্ড ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তার ছাত্রদেরকে হাতে কলমে শিখাতেন কিভাবে পক্ষে বলতে হয় কিভাবে বিপক্ষে বলতে হয় কিভাবে একটা দলিলকে এভাবে উপস্থাপন করতে হয় আবার এই মাসালাটাকে কিভাবে দলিল দিয়ে খণ্ডন করতে হয় এই সবগুলোকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই অক্ষরে অক্ষরে শিখিয়েছেন আজকে ইমা আবু হানিফা রহমতুল্লাহ ব্যাপারে কেন তার উল্টাপাল্টা কথা বলে এই জন্যই বলে এক নম্বর হলো উনার ব্যাপারে তাদের কোনো ধারণা নেই আমি বলব কোনো ধারণা নাই থেকেও থাকে অন্তরের মধ্যে কলসিতা নিয়ে তারা সেই ধারণাগুলো পোষণ করে থাকে এই কথা বুঝে আসছে তো শেখ জাহেদ আল কাউসারি রহিমহুল্লাহ এর একটি বক্তব্য হু এখানে উল্লেখ করলেই জিনিসটা সহজ হবে প্রথমে আসলে আমাদের বক্তব্য কি ছিল যেই কোনো কথায় বলা হোক সব কথাগুলো কার আবু হানিফার ইমাম আবু হানিফা তার ছাত্রদেরকে শিখানোর জন্য একটা মাসআলার আলার প্রথমে একরকম দলিল দিয়ে উল্লেখ করেছেন পরবর্তী সময়ে এই মাসালাটাকে ভেঙে আবার দলিল দিয়ে আরেকভাবে সাজিয়েছে এই উভয়টাকে ভেঙে তৃতীয়ত গিয়ে তিনি এবাকে আরেকভাবে সাজিয়েছেন কথা বুঝে আসছি এইভাবে করার কারণে তখন দেখা যেত যে একটা পর্যায়ে গিয়ে তিনি একটা মতামতে গিয়ে পুষতেন এবং সেটাকে দেবানের মধ্যে লেখা হতো আর তার ছাত্রদের কেউ কেউ ওই তিনি যে আগে দলিল দিয়েছেন ওই দলিলগুলোর মধ্যে কোনো একটা পছন্দ হয়েছে এই জন্য যেটা দেবানিতে লেখা হয়েছে ওইটার বিপরীত তিনি মতামত পোষণ করতেন এখন আপনারা বলেন দেওয়ানীতে যেটা লেখা হয়েছে এটা কার মতামত যেটা দেওয়ানিতে লেখা হয়নি কিন্তু আগে তিনি বলেছিলেন ওইটাও কার মতামত কিন্তু মাজাজান ওই আগের কথাটাকে তার কোনো ছাত্র বর্ণনা করার কারণে তার ছাত্রের দিকে নিজবধ করা হতো এই ভাইয়া কথাটা স্পষ্ট হলো তাহলে আমাদের বক্তব্য হচ্ছে ইমাম আবু হানিফার পক্ষ থেকে যে সমস্ত রবায়তের ভিন্নতা পাওয়া যায় সেই ভিন্নতার পিছনে কারণ তিনি তার ছাত্রদেরকে শিখানোর সময় কমপক্ষে তিনটা স্টাইলে শিখাইতেন দ্বিতীয় নাম্বার তার ছাত্রদের পক্ষ থেকে কেন দ্বিমত পাওয়া যায় যেহেতু লেখা হতো একটা পর্যায়ে গিয়ে স্থির করে এক পর্যায়ে লেখা হতো এটাই ইমাম আবু হানিফা নির্বাচিত কিন্তু উনার আগের যে দলিল সেইগুলোতে কোনো ছাত্রের কাছে কোনোটা গ্রহণযোগ্য মনে হলে তিনি সেটাকে নিয়ে নিতেন এই জন্য বলা হতো তে সেটা কি তার ছাত্রের মতামত এখন আসেন আমরা নিজেদের কথা বললে হয়তো এখানে সন্দেহ তৈরি হবে ইমাম আবু ইউসুফ যিনি তার সবচেয়ে কাছের ছাত্র যাদের বক্তব্য বিভ্রান্ত করা হয় যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বিরোধিতা করেছেন ইমাম আবু ইউসুফ তিনি কি বলেন দেখেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই বলেন মা কুলতু কৌলান আগে প্রথমে ইমাম আবু ইউসুফের এই রেওয়ার্ডটার ইয়ে বয়ান করি সনদ বয়ান করি আন মুহাম্মা দিবিনী আহমদাবিনী হাম্মাদিন আন মুহাম্মদ দিবিনী সুজাইন সামিয়াতুল হাসান আবনা আবি মালিকিন ওয়া আব্বা সাবনাল ওয়ালিদি ওয়া এই বিরাট সনদ উল্লেখ করা হলো কারণ এরা আবার এখন বিভ্রান্ত করে বলে যে আমাদের আল্লাহ নবী চলে গেল এক কত বছর আগে ইমাম আবু হানিফাও চলে গেলেন চারশো বছর এই দেড়শো বছর আগে তিনশো চারশো বছর পরে গিয়ে হেদায় লেখছে কুদুরি লেখছে অমুক কিতাব তমুক কিতাব এগুলা কেন লিখলো এগুলো নাকি সনদ নাই আসলে এগুলো সনদ আছে না নাই বলো না সনদ আছে না নাই অবশ্যই আছে যারা বলে সনদ নাই এরা বিভ্রান্ত মিথ্যুক যদি বলি তাহলে তার অসত্য কথা বলে সত্য কথা বলে না মিথ্যা কথা বলে আমাদের সমস্ত মাসালাগুলার এরকম আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ কি রয়েছে সনদ রয়েছে ইমাম আবু ইউসুফ যে বলেছেন যে আমাদের কোনো কথাই এমন নাই যা কথা বলি সব কথাগুলো ইমাম আবু হানিফার কথা সুবাহ আল্লাহ তিনি কি বলেন মা কুলতু কৌলন খা লাফতুফিহি আবু হানিফা যত কথার মধ্যে আমরা আবু হানিফার মুখা লাফাত করেছি ইল্লা ওয়াহু অ কৌল কদ ক লাহু আবু হানিফা সেই কথাগুলো সব কার কথা কথা বুঝে আসছি সুম্মা রবিব আনহু যেই কথাগুলো হয়তো ইমা আবু হানিফা আগে বলেছেন পরে সেটা থেকে অন্যটার দিকে ফিরে গেছেন কিন্তু আমাদের কাছে আগেরটা হয়তো ভালো মনে হয়েছে এই জন্য আমরা আগেরটা গ্রহণ করেছিলাম এইটা আবু হানিফ রহমতুল্লাহ আলাই বিষয়ক আলোচনার মধ্যে নিয়ে আসা ফজিলত হয়েছে আচ্ছা এরপরে শেখ কারদারি তিনি একটা ইয়ে উল্লেখ করেন নাইসাবুরি থেকে তিনি বলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই একবার কোনো এক বিষয়ে তিনি মতামত দেওয়ার জন্য দাঁড়িয়েছেন তিনি তো কাজিউল কুজাদ ছিলেন ফাইসালা দিতেন এখন তার কাছে চলে আসলো উভয় পক্ষ পক্ষ বিপক্ষ বাদী বিবাদী আসার পরে এখন একেবারে যখন আইনে কাজার সময় হলো রায় দেওয়ার সময় হলো যে বিষয়ে তিনি রায় দিচ্ছেন এই বিষয়ে তার একটা ব্যক্তিগত মতামত ছিল এ বিষয়ে কি ছিল কিন্তু দেখা গেল তিনি রায় দিলেন ইমাম আবু হানিফুর রহমতুল্লাহ আলের বক্তব্য অনুযায়ী তখন তাকে বলা হলো যে কুন্তা তুখালিফুল ইমাম ফিহাদা তুমি তো এই মাশালা ইমামের বিরোধিতা করতে কলা ইন্নামা কুন্না নুখালিফুল ইনাস্তাক রেজামা আইন দা হু মৃণাল এটা একবারে স্বর্ণ অক্ষরে লিখে রাখবেন যে ইমাম আবহাণীপাত ছাত্ররা তার কেন বিরোহিতা করতেন এই প্রশ্নের উত্তরে বলতেছেন তিনি তার একান্ত মতামত থাকার পরেও ইমাম আবুহানিফার বক্তব্য অনুযায়ী রায় দিচ্ছেন আর বলতেছেন কি যে আমরা কেন মোখালেফাত করতাম জানো ইনামা খুন্না আমরা নিশ্চয়ই ইমাম আবুহানিফার মোখালাফত করতাম লিনাস্তাক রিজামা আইন দাহু মিনাল রেলমি ইমাম আবুহানিফার আহমতুল্লাহ হালারীর কাছে যে হুলুম ছিল সেই ভান্ডার থেকে কিছু হুলুম বের করে দেওয়ার জন্য ফাইদা জা আওয়ানুল হুকমি মায়ার তাফে রয় উনা আলা রয় শেখ সুতরাং এখন যখন ফায়সালা দেওয়ার সময় আসছে ভাই এখন তো আর আমাদের মতামত চলে না আমাদের বক্তব্যটাকে তো ইমাম আমাদের বক্তব্যের উপর দেওয়া যায় না। কি বুঝলেন তাই কি বুঝা গেল হুম তারা ঠিকই চিনলো আমরা চিনলাম ইমাম আবু ইউসুফের বক্তব্য হচ্ছে এটা সুতরাং এখন যে কেউ এরকম কথা বলবে তার চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিবেন ইমাম আবু ইউসুফ বা মুহাম্মদ ইমাম আবু হানিফার বিরোধিতা করেছেন আপনার মতো বিরোধিতা করে নয় আপনি ইমাম আবু হানিফাকে কাফের বলেন মুর্শেক বলেন জিন্দিক বলেন তাকে ফাসিক বলেন উনাকে মানা যাবে না বলেন উনার কথা নেওয়া যাবে না বলেন ইমাম আবু ইউসুফ ইমাম মোহাম্মদ কি এই অর্থে বিরোধিতা করেছিলেন এরপরে ইমাম আবু হানিফা আলাইর হলুমের হলুমের সাগরের মধ্যে একটা ইয়ে ফেললে কি শুই ফেললে যতটুকু পানি উঠে ওইটার লক্ষ ভাগের এক তোমার কাছে আছে অধিকাংশ বিরোধিতা করি তো কোরআন শরীফ পর্যন্ত শুদ্ধ নয় অধিকাংশগুলোর বাচন ভঙ্গি পর্যন্ত শুদ্ধ নয় ভালো করে কথা বলতে জানে না যারা তারা কি আবানী পর রহমতুল্লাহ বিরোধিতা করার মতো যোগ্যতা রাখে যারা টাই প্রমাণ করে কোরআন শরীফ থেকে ছক্কা প্রমাণ করে কোরআন শরীফ থেকে আরও কত রকমের উলুট কথা বক্তব্য দেয় এরা বুঝি ইমাম আবানী বিপরীতে এদেরকে মানা আমাদের জন্য যায় যাবে ভাই কথা বলে না তো জন্য সার মর্ম হলো যে ইমাম আবু হানিফার রহমেতুল্লাহ আলাই যতগুলো বক্তব্য মানে আমরা আগের কথা চলে আসি সেটা হলো যে ইমাম আবু হানিফা রহমেতুল্লাহ আলাই থেকে যেই মতামতগুলো পাওয়া যায় এগুলোর ভিন্নতা বা বিভিন্ন প্রকারের ইয়ের ব্যাপারে সারমর্ম হলো অল হাসেল আন্না আল ইমাম আবি হানিফা রহিমা হল ল তা আলা ইন নামক তারুফি আলাতে মিন আহাদিল এহতেমালাত আল্লাতি রহাল ইমাম আবু হানিফা রহিমহল্ল যে সারমর্ম হচ্ছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ছাত্রদের মধ্যে ভিন্নতা পাওয়া যায় এটার পিছনে কারণ যে তারা প্রত্যেক মাসালার মধ্যে ইমাম সাহেব যেই এহতেমালাতগুলো বলেছিলেন সেইগুলোকে তারা গ্রহণ করেছে সুম্মা মাস্তাকর আলাইহি রায়ুল ইমাম সর আমাদ এরপরে দেখা গেছে যে একটা মাসালার মধ্যে গিয়ে এটা ইমাম আবহানিফা বলেছেন যে সর্বশেষ এটা হচ্ছে ডিসিশান সিদ্ধান্ত তখন এটার মধ্যে এটা নজবত করা হয়েছে ইমাম আবু হানিফার দিকে আর কিছুর মধ্যে দেখা গেছে যে ছাত্ররা ইস্তাকাররা ওয়ামা ইস্তাকাররা আলাইহি রায় ওয়া আহাদি আসহাবিহি নুসিবা ইলাইহি কিছু কিছুর মধ্যে দেখা গেছে এটা তার ছাত্ররা বা তার সাহেবরা গিয়ে একটা ডিসিশানে পড়ছে ওগুলাকে তাদের দিকে নজবত করা হয়েছে কিন্তু প্রশ্ন হলো এই এহতেমালাতগুলো সৃষ্টি করেছেন কে এই জন্য হাকে নিজবত ইমাম আবু হানিফার দিকেই মাজাজান অন্যদের দিকে করা হয়ে থাকে তাহলে আমরা দুটো প্রশ্নের উত্তর নিলাম একটা আমার প্রশ্ন কী ছিল কেন ইমাম থেকে এরকম ভিন্ন অনেক মতামত পাওয়া যায় কি উত্তর এক মাস আলায় যতগুলো সম্ভাবনা থাকতো সব সম্ভাবনাগুলো তিনি বলতেন এখন বলতেন যে তিনি আপনার আমার মতো এরকম এলেম কালাম লোক এই জন্য এলেম কালাম সারা লোক এই জন্য বলতে পারতেন নাকি গভীর অলুমের অধিকারী ছিলেন বলে একটা মাসালার মধ্যে তিনি একশোটা সম্ভাবনা বের করতে করছেন একটা মাসালার মধ্যে তিনি দশটা সম্ভাবনা তৈরি করেছেন আপনি আমি তো একটা মাসালাই বলতে পারি না সম্ভাবনা কি তৈরি করব। এই কথা আর একটা বের হতে পারে এটা কিভাবে বের করবেন আপনি তো মাসালাই জানেন না জি না বলো কোরআন শরীফ ধরা জায়জ না না যায় বলবে যে কি জায়েজ বীর্য পাক না পাক আপনারা বললেন না পাক কিন্তু বলবে যে পাক যারা এরকম ফাতোয়া দেয় এরা ইমাম আবু হানিফার বিরোধিতা করলে কেমন লাগে দ্বিতীয় নাম্বার হলো ছাত্রদের যেই বিরোধিতা পাওয়া যায় ব্রত এগুলো বিরোধিতা নাকি ইমামেরই একটা কল তারা গ্রহণ করেছেন কথা বুঝে আসছে সুতরাং এখন থেকে যদি কোনো ভাই ইমামের পক্ষ থেকে এত কথা কেন তার ছাত্রদের তার সাথে বিরোধিতা কোনো যদি এই কথা বলে তাহলে আমরা কি উত্তর দিব যে তোমরা এগুলো ইতিহাস জানো না ফিকে হানাফির ইতিহাস জানো না আগে ইতিহাসটা জানো ভাই এরপরে কথা বলো এরপরে কথা বললে ভালো লাগবে না হয়তো নিজেদের কথা অনুযায়ী বক্তব্য নিজেরা দিচ্ছ কথা বলছো এগুলো আদৌ কি নয় ঠিক নয় আল্লাহ ওয়া আমাদেরকে তালা ফিখি হানাফি যেই সৌন্দর্য এটাকে পুরা উম্মার সামনে সুন্দর করে প্রকাশ করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যে মানা সেটাকে উম্মতের সামনে পেশ করে সেই জিনিসগুলোকে সমাদৃতভাবে ভাবে জাতির সামনে তুলে ধরার তৌফিক দান করুক সকলে বলে আমিন আমিনা আলহামদুলিল্লাহ আলমিন